এই যে এই বালটা আমি মিলাইতে দেখছি, এই যে দেখতে লাইছি আর কত না, এই যে এই যে এই যে এই লোকটা নিয়ে আসছে।
ধরেন কোন বালিটা কাজ করছে দেখান।
মানে এই বিট বালু দিয়া সিমেন্ট মিলাইয়া পরে পরে কি করতেছে না, এই যে এখন যে কাজটা চলতেছে।
বাবার নাম
আব্দুল আউয়াল সুলতান।
দাঁড়ান দাঁড়ান ভাই, একটু চাপেন দেখি ভাই আসতেছে। তারা যে ভিট বালি দিয়া কাজ করতেছিল হাসপাতালে, এইটা সেই বালুটা নিয়ে আসছে। আমরা বালুটার সাথে মিশিয়ে দেখব যে বালুটা কি আসলে একই ধরনের বালু কিনা। হ্যাঁ, এই যে দেখুন প্রিয় দর্শক, আপনারা দেখুন যে সেই ভিট বালু আর তারা যে আস্তর বালুর সাথে অর্থাৎ সিমেন্ট মিশানোর জন্য যে বালুটা, অর্থাৎ তারা কিন্তু আস্তর বালু ব্যবহার না করে ভিট বালু দিয়ে হাসপাতালের গাঁথনির কাজটা, নির্মাণ কাজ তারা করছে। ঠিকাদার, এই অবৈধ ঠিকাদারের কি হওয়া উচিত আপনারাই বলুন।
ওই একটু ঘুরে হ্যাঁ আমরা জায়গা আছে না, এনটা করলে সুন্দর হইব।
তোমাকে এই বিট বালি মানে যেটা দা ভরাট করা হয় কোনো নিচু জায়গা গর্তপূর্ণ বালি, মানে কদিন পরে যে বালিটা মাটি হয়ে যাচ্ছে বিট বালু বলে, সেই বালুটাকে তোমরা আস্তর বালু ব্যবহার না করে, মানে অর্থাৎ নির্মাণ সামগ্রীতে যেই বালুটা দেওয়ার কথা সেই বালুটা ব্যবহার না করে ওই নিম্নমানের ওই মাটি দিয়ে সিমেন্ট মিশায় কেন, ইট মাটি দিয়ে তোমরা কেন এই নির্মাণ কাজটা করতেছিলে?
এই কাজ করতে তোমাদের কে বলছে?
ফোরম্যানে বলছে।
কি বলছে?
ফোরম্যানে বলছে যে ওই যে ওই দিকে আছে ওগুলো বের কর, আর পরবর্তী লাগাইনি,
বিটবালি দিয়ে কর।
কি কি বলছে, কি বলছে প্রমাণ, কি বলছে
পরবর্তী নিচে বলছে কয় ওগুলো বের কর।
পরে তোমরা ওইগুলো দিয়ে করছো।
প্রমাণ কি,
নাম কি তোমার?
আছে সাইকেল,
হ্যাঁ, নাম কি?
নাম কি?
নামটা অবশ্য স্মরণ নাই।
নাম কি?
নতুন আইছে তো ভাই।
আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ নজরুল।
কতদিন ধরে কাজ করো?
এই 10 দিন ধরে।
তো ওই বিটবালিতে কতদিন ধরে কাজ করতেছো?
না, ভিটবালি কাজ করি না, আজকে খালি প্রথম।
আজকে প্রথম না, আর কাম করতে আগে কাটবি কাটবি কবে কাটছো?
আজকে প্রথম।
ওগুলো সবগুলো আজকে।
আবার কয়
এই পর্যন্ত বিটবালিতে
না, ওই
ডিএনএ টেস্ট করামু,
কয়দিন করছো?
দুইটা কাজ না, ওই দুইটা আজকে।
ডিএনএ টেস্ট করামু, ডিএনএ টেস্ট করামু।
কে কে এটা করছিল?
এই ডাকেন, ওরাই তো নির্মাণ।
রাজুর লোক।
কোথায় নাতি করছেন ওখানে? আপনার বালু কি এখানে? আমরা এই বালু দেবো আপনাকে বলছি,
না
আপনি ওখান থেকে বালু নিচ্ছেন কেন? আপনারা আমাদের পেলোডার আছে, এই এদিকে তাকান, আপনার পেলোডার আছে, পেলোডার আপনার কাছে জায়গায় জায়গায় বালু মাল দেওয়া ফোসানো হয়, আপনি বালু নিচ্ছেন কেন? এই বালু নিচ্ছেন কেন? আপনাকে এই বালু পারমিশন দিচ্ছে কাটা?
ফরমানে দিতে ফরমান কইছে যে ওই
হ্যাঁ, ফরমান কে?
কি মানে দেয়াল বা কোনো কিছু নির্মাণ করা যায়?
এটা তো আপনার ফিলিং স্যান্ড, এটা দিয়ে করা যাবে কেন?
এটা ফিলিং ফিলিং করা যাবে না, ঠিক না? তো আপনার এই হাসপাতালের এই বালুটা ব্যবহার কেন করতেছেন আপনারা?
কোথায় এটা ব্যবহার হচ্ছে? প্লাস্টারে বা ইয়েতে এই বালু তো, এটা তো ফিলিং বালু, তো কোথায় ব্যবহার হচ্ছে?
এটা ফিলিং তো আমরাও জানি ফিলিং বালু, কিন্তু এইটা দিয়ে কেন?
হ্যাঁ, তো কোথায় কোথায়
এই যে ওখানে দেখবেন একটু কাইন্ডলি, আসেন ওই যে দেয়ালটা করতেছে।
এই যে ওরা করতেছিল আপনার লেবাররা, এই যে জিজ্ঞেস করেন।
হ্যাঁ, এই যে হাসপাতালে দেয়াল তৈরি হচ্ছে না, আমরা ভুল দেখি
কোথায় ব্যবহার হয়?
না, কেন ভুল দেখি নাই?
না, ওখানে এখনো আছে।
এই যে ছেলে, এই যে ছেলে ও নিজে করছে।
এখনো আছে, এই যে ওরাই কাজ করতেছিল।
আপনাদের দেখায় এই যে ওরা কেন কিভাবে কাজ করতেছিল,
না, দেওয়ার কথা না, আমাদের বালু আছে, আমাদের বালু আছে, পেলোডার আছে, আমাদের ওখান থেকে বালু যায় পেলোডার যাবে।
আপনি ওই যে মিক্স করার জন্য এখনো প্রস্তুত করা আছে, আমরা ভুল না বললে আপনারা দেখে নিতে পারেন, আপনার সন্দেহ মনে হইলে।
ঠিক আছে, দেখতে দেখতে টাকা দেয় নাই।
দাদা কি?
আপনাদের আমি মুখে দিয়েছিলাম স্যার। হাসপাতালের যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তারা এই বিষয়টি দেখে তারা কিন্তু নির্দেশ দিয়েছেন। এখন সেই নির্মাণ হওয়া দেয়ালের আংশিক অংশগুলো কিন্তু তারা খুলে নিচ্ছে এবং সেখানে তারা আবার পুনরায় মানসম্মতভাবে হয়তো এই দেয়ালটিকে নির্মাণ করবে, এরকমটি স্বাস্থ্য বিভাগের যারা এখানে সরজমিনে আসছিলেন তারা এরকমই নির্দেশ।
ওখান থেকে নিয়ে যেতে হবে, এত পাথর সাইটে রয়ে গেছে। তো পুরাতন জিনিসের ঢালাই দেওয়া তো এটা আমাদের উপস্থিতি তো পসিবলই না। আমাদের অনুপস্থিতি যদি কোনো জায়গায় করা হয়ে থাকে, আপনার যদি অভিযোগ আমাদের কাছে যদি এরকম থাকে, অবশ্যই আমরা সেটা ভেঙে আবার নতুন করে ঢালাইয়ের ব্যবস্থা নিব। কারণ আমাদের প্রতিটা ঢালাইয়ের ক্ষেত্রে আমরা সিলিন্ডারের স্যাম্পল রাখি, স্যাম্পলটা টেস্ট করে টেস্ট যদি পাস হয় তাহলে ওই ঢালাইটা পাস হবে, নয়তো ঢালাইটা আবার করতে হবে। বর্তমান বলতে আমরা প্রতিটা স্যাম্পলের যে ম্যাটেরিয়ালস ইউজ হচ্ছে সেগুলোর জন্য টেস্ট করাই প্রথমে সাইটে আসার পরে টেস্ট করানো হয়, সিমেন্ট বলেন, বালু বলেন, পাথর বলেন, এবং টেস্টের রিপোর্ট আমরা সংরক্ষণ করি। ওই নির্দিষ্ট মান উত্তীর্ণ হওয়ার পরেই সেগুলো ব্যবহার করার অনুমতি দেওয়া হয়। এবং ঢালাইয়ের পরে প্রতিদিন ঢালাইয়ের স্যাম্পল রাখা হয়। স্যাম্পলটাকে আবার আমরা টাইম টু টাইম এক মাস 2 মাস পর পর টেস্টে পাঠাই, টেস্ট পাশ হলে তারপর হচ্ছে আমরা এটা অ্যাকসেপ্ট করি। এভাবে মান নির্ণয় করা হচ্ছে। এবং যে কোনো ধরনের ঢালাইয়ে সেখানে আমাদের সার্বক্ষণিক আমাদের একজন ইঞ্জিনিয়ার উপস্থিত থাকার এটা নিয়ম। আর হচ্ছে যদি কোনো এমন কোনো ঢালাই বা কোনো কিছু যে আমাদের অনুপস্থিতিতে করা হয়েছে, সেক্ষেত্রে আমরা তড়িৎ ব্যবস্থা নিই যে এটা করা যাবে না বা এরকম কোনো কিছু। এখনও পর্যন্ত আমাদের প্রায় সবকটি বিল্ডিংয়ের ছাদ সহ কলাম সহ সব কিছুই ঢালাই শেষ হয়ে গেছে অলরেডি। যে কাজ এখন বর্তমানে গাঁথনির কাজ চলমান রয়েছে এবং আনুষঙ্গিক যে টাইলসের কাজ, অন্যান্য ফিনিশিং কাজগুলো, সেগুলো যেগুলো শিডিউল অনুযায়ী আছে শিডিউল অনুযায়ী করার যে নির্দেশনা তাদেরকে আমরা দিয়েছি। এবং আমরা যদি তাদের কোনো কাজে রেগুলার আমরা মনিটরিং করছি, যদি কোনো সমস্যা পাই আমরা এই বিষয়ে ব্যবস্থা নিব অবশ্যই। আমাদের সার্বক্ষণিক সার্ভিস ইঞ্জিনিয়ার আছে, যে কোনো ঢালাই যে কোনো একজন উপস্থিত থাকে, বা আমিও মাঝে মাঝে যাই। আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছেন এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, উনিও রেগুলার ভিজিট করেন। এবং সাইটে আমাদের যে সাইট অর্ডার বুক আছে সেখানেও লিখিত, যেদিন যে যায় সে লিখে নির্দেশনা দিয়ে আসে, আজকে সে গেছে এই জিনিস পাওয়া গেছে, নির্দেশনা দিয়ে আসে এটা।
তবে আমরা কিন্তু ঢালাইয়ের কাজের চলমান সময় আমরা ভিডিও ধারণ করতে গেলে সেখানে কিন্তু আপনাদের কোনো প্রকৌশলী মহোদয়কে দেখা যায়নি।
জি জি। না, এই ধরনের হওয়ার কোনো আসলেই সুযোগ নেই, কারণ এখন কোনো ওইভাবে বড় ধরনের ঢালাই বাকিও নেই। শুধুমাত্র দেখা যায় যে লিন্টেল ঢালাই বা এই টাইপের ঢালাই, এই ঢালাইগুলো নর্মালি আমরা রড চেক করে দিয়ে রেখে আসি, আমরা এটা সর্বক্ষণিক থাকা সম্ভব হয় না। তো দেখা যায় যে সকালে গেল দুপুর পর্যন্ত থেকে চলে আসলো, এরকম হয় নর্মালি। বা
আর যদি এরকম কোনো অভিযোগটা প্রমাণিত হয় তখন সেক্ষেত্রে আপনারা কি ধরনের ব্যবস্থা নেবেন?
অবশ্যই আমরা সেক্ষেত্রে আমরা ওই যে স্থাপনা তারা ওইভাবে কোনো সমস্যা ক্রিয়েট করছে, আমরা ওটা ভেঙে ওইটা আবার নতুন করে করতে হবে যদি টেস্টে উত্তীর্ণ না হয়। একদিন আমাদের অনুপস্থিতিতে একটা অংশ ঢালাই করা হয়েছিল, সেটা ওরাই নিজ দায়িত্বে সরাই নিছে। পরবর্তীতে রবিবার দিন আমাদের ইঞ্জিনিয়ারিং উপস্থিতিতে সেই ঢালাইটা আবার নতুন করে পুরো ঢালাইটা করেছে। আমরা ওখানে গিয়ে আমাদের অনুপস্থিতিতে ঢালাই করা নিষেধ, তারা কি ব্যবহার করছে আমি যেহেতু ছিলাম না, আমি বলছি আমার অনুপস্থিতিতে কোনো ঢালাই হবে না। তারা নিজ দায়িত্বে ওটা অপসারণ করে নিয়েছে। তারপরে পরের দিন আমার সাইট ইঞ্জিনিয়ার উপস্থিত থেকে রড চেক করে তারপরে আবার ঢালাই দিয়েছে। এবং পুরাতন জিনিস তো সাইটে আমরা যখন ভেঙেছে সাথে সাথেই অপসারণ করতে বলছি, এখানে অনেক নির্দেশনা দেওয়া আছে এবং অপসারণ হয়েও গেছে অলরেডি। আমরা সাইটে গিয়েছি, গিয়ে দেখি সাইটে অপসারণ হয়ে গেছে। মূল্যমান সব মিলে 28 কোটি টাকার এখানে কাজাবেশ হয়েছে এপ্রিল 2023-এ এবং কাজটা শেষ হবে আমাদের যেহেতু সময় হচ্ছে জুন মাসে 2024-এ, এবং আমরা আশা করছি মে মাসের মধ্যে আমরা কাজগুলো শেষ করে ফেলব।
একটু জটিলতা আছে।